ডিম উৎপাদনে দেশের শীর্ষস্থানে রয়েছে রাজশাহী। রাজশাহীর এই ডিম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ডিমের চাহিদা মেটায়। ঠিক তেমনই রাজশাহী থেকে ট্রেনের মাধ্যমে খুলনায় ডিম এসে খুলনার ডিমের অধিক চাহিদা মেটায়। আর এই ডিম খুলনায় আমদানির কাজে ব্যবহার হয় আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস, যাকে বলা চলে এক প্রকার ডিমের ট্রেন। আজ এই ডিমের সাথে এই ট্রেনে আমি রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে যাত্রা করব। এই মুহূর্তে সংযুক্ত আছেন এইচ বন্ধনের সাথে।
আজকের এই ভিডিওটি আমি খুবই সংক্ষিপ্ত করার চেষ্টা করব। এর মূল কারণ হচ্ছে আমি এই ট্রেনটিতে কিছুদিন আগেই 10-15 দিন বা 20 দিন এমন হবে আগে খুলনা থেকে একদম সুদূরে রাজশাহী পর্যন্ত যাত্রা করে দেখিয়েছি। আজ হচ্ছে ডাউন কপোতাক্ষ এক্সপ্রেসে যাত্রা করব রাজশাহী থেকে খুলনা। এইটা আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের একটা নন এসি শোভন চেয়ারের রেক। এখানে 1 থেকে শুরু করে 46 নাম্বার যে সিট রয়েছে সেগুলো হচ্ছে রাজশাহী থেকে ছাড়ার সময় রিভার্স, এবং বেশি নাম্বারের যে সিটগুলো রয়েছে যেমন 56, 57, 63 এরকম যে সিটগুলো রয়েছে সেগুলোতে আপনি টিকিট করলে একদম সোজা অর্থাৎ খুলনার দিকে মুখ করে বসে যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভ, যার সিরিয়াল নাম্বার 6608, এবং এই লোকোমোটিভটিকে তৈরি করেছে আমেরিকান প্রোগ্রেসিভ কোম্পানি, আর এর হর্স পাওয়ার হচ্ছে 3200। বর্তমানে ব্রডগেজের সর্বাধুনিক লোকোমোটিভ হচ্ছে এইটি।
এটা হচ্ছে ঈশ্বরদী বাইপাস স্টেশন। রেলের শহর ঈশ্বরদী থেকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন ঈশ্বরদী জংশনে। আজকের পরিবেশটা খুবই ভালো। যে সকল ট্রেন সমূহ ঈশ্বরদী হয়ে তাদের গন্তব্যে যায়, তাদের ম্যাক্সিমাম ট্রেনের এই ঈশ্বরদী জংশনের টেকনিক্যাল কাজগুলো সারা হয়। সম্ভবত আমাদের ট্রেনে যে লোকোমোটিভ রয়েছে, লোকোমোটিভকে এখান থেকে পরিবর্তন করা হবে। এবারে খুলনা থেকে যে সকল ট্রেন ছেড়ে আসে, চিলাহাটি থেকে, তাদের ম্যাক্সিমাম ট্রেনের লোকই এখানে শান্টিং করা হয়, আবার খুলে বাদ দিয়ে দেওয়া হয়। তো দেখি আমাদের লোকো পরিবর্তন করা হয় কিনা। হ্যাঁ, আমার ধারণা ঠিক, আমাদের যে লোকোমোটিভ রাজশাহী থেকে এই ঈশ্বরদী পর্যন্ত টেনে আনলো, ওইটা ইতিমধ্যেই ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে চলে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছি লোকোমোটিভ নাম্বার 6626, এইটাই এখন আমাদের ট্রেনকে খুলনা পর্যন্ত নেতৃত্ব দেবেন। আমার সামনে আপনি দেখতে পাচ্ছেন 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে American giant, American progressive company দ্বারা প্রস্তুত করা 66 সিরিজের broad gauge EMD locomotive. This is the EMD and broad gauge king. দূরে গিয়ে লোকো ঢ্যাং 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 শান্টিং হর্ন কিন্তু বাজছে, বেশ সুন্দর লাগে এটা শুনতে।
আমাদের ট্রেন এখন খুলনার উদ্দেশ্যে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। লোকো শান্টিং শেষ, নতুন লোকোমোটিভও পেয়েছে, আর বেশি টাইমও নেই। আমার কোচ একদম ট্রেনের শেষে, টপ বগিতে হচ্ছে আমার আসন। ট্রেন এই ছাড়লো বলে শেষ পর্যন্ত যে পারলে হয়। আপনারা ঈশ্বরদী আসলে কিন্তু ঈশ্বরদীর গরম রুটি ট্রাই করবেন আর কলা একসাথে, বেশ ভালো লাগবে। আসলে ট্রেনে উঠে পড়ি, টাইম আর নাই। এটা হচ্ছে রকেট মেইল ট্রেন, খুলনা থেকে ছেড়ে আসলো। এর গন্তব্য হচ্ছে চিলাহাটি। আমাদের ট্রেনের একদম যে শেষ কোচটি রয়েছে, অর্থাৎ ঠ কোচ, এখানে কোনো যান্ত্রিক গোলযোগ হয়েছে, এই জন্য যারা মেকানিক রয়েছে তারা ওইটা ঠিক করতেছে ট্রেনের নিচে গিয়ে। জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো এইটা সমাধান হওয়ার আগ পর্যন্ত আমাদের ট্রেন ঈশ্বরদী জাংশন থেকে বেরোতে পারবে না। আমাদের ঈশ্বরদী জংশন থেকে বেরোনোর কথা ছিল 3টা বেজে 45 মিনিটে। আমরা ঢের পুরো পাকা 1 ঘন্টার বিলম্বে পড়ে গেলাম। হৃদয় রেলের শহর ঈশ্বরদী। আর আমাদের সাথে অল্প কিছু সময়ের ভিতর দেখা মিলবে সেই ব্রিটিশ পিরিয়ডে নির্মাণ করা পদ্মা নদীর উপর হার্ডিঞ্জ ব্রিজের। চলে আসলাম বাক্সি, সময় 4টা বেজে 44 মিনিট। আমাদের বগি কোনো প্ল্যাটফর্ম পেল না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পাকশির হার্ডিঞ্জ ব্রিজ, এবং এটি আমি সম্পূর্ণ আনকার্ড আপনাদের উপহার দিচ্ছি।
বিকাল 5টা বেজে 22 মিনিটে আমরা চলে আসলাম বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন কুষ্টিয়ার পোড়াদহ জংশনে।
সন্ধ্যা 6টা 20-এ আমরা চলে এলাম দর্শনা হল্ট স্টেশনে। ঘড়িতে সময় সন্ধ্যা 7টা বেজে 54 মিনিট, আর আমরা প্রবেশ করছি যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশনে। তো এইটা হচ্ছে রাতের বেলা যশোর জংশনের পরিবেশ আর কি। প্রচুর পরিমাণ যাত্রী কিন্তু আমাদের ট্রেন থেকে যশোর রেলওয়ে জংশনে নেমে গেল। আর ট্রেন ছাড়তে বাকি আছে প্রায় 1 মিনিটের মতো। এখানে ট্রেনের হল্ট হচ্ছে 4 মিনিটের। আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে সিকিয়া জংশন। ঘড়িতে এখন ঠিক রাত 9টা বাজে, আর আমাদের ট্রেন প্রবেশ করছে খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশনে।
সকলকে স্বাগতম জানাচ্ছি আমার শহর খুলনা থেকে। আমরা রাজশাহী থেকে যাত্রা শুরু করে খুলনায় চলে এসেছি। আর আমাদের ট্রেনের বিলম্ব হয়েছে আজকে 35 মিনিটের। আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেসের খুলনা রেলওয়ে স্টেশনে অ্যারাইভ হওয়ার কথা ছিল রাত 8টা বেজে 25 মিনিটে, আমরা 9টায় প্রবেশ করেছি। এখন লোকোমোটিভ খুলে ফেলা হচ্ছে আমাদের ট্রেন থেকে, আর লোকোমোটিভ বিচ্ছিন্ন হয়ে এবার লোকোশেডে চলে যাবে। ট্রেনকেও সরাই ফেলবে প্ল্যাটফর্ম থেকে। এই লোকোর কথা মনে আছে, এটা কিন্তু ঈশ্বরদী জংশন থেকে আমাদের ট্রেনের সাথে যুক্ত করা হয়েছিল। আর খুলনার তাপমাত্রা যদি এই মুহূর্তে বলি, এই ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে ট্রেন থেকে নামার পরে আরো বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে শরীরে।